বেশ কিছুদিন হয়ে গেল কোনো ধরনের বড় ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, নিশ্চয়ই আপনারাও ভালো আছেন। আজ শুক্রবার সকাল থেকেই মোটামুটি ভিডিওটা শুরু করে দিয়েছি। সকালে নাস্তা খাওয়ার আগে এই ডিপ ফ্রিজটাকে বন্ধ করে রেখেছিলাম, কারণ পরিষ্কার করতে হবে, অনেক বরফ জমেছে। ফ্রিজটা যখন কিনেছিলাম তখন জানতাম যে এটা নন ফরেস্ট ফ্রিজ, কিন্তু নন ফরেস্ট ফ্রিজে যে এত বরফ জমে তা আমার জানা ছিল না। যাই হোক, ফ্রিজ পরিষ্কার করতে করতে দুপুরে যা রান্নাবান্না করব সেগুলো বের করে নিয়েছি, এখন ওগুলো ভিজাতে দিতে হবে। আর এই যে কত বরফ জমেছে, আরও এরকম দুই বোল বরফ মনে হয় এখান থেকে বের হবে। যাই হোক, ওই যে বললাম ফ্রিজ পরিষ্কার করতে করতে যে জিনিসগুলো রান্না করব ওগুলো বের করে নিয়েছি, এখন এগুলোকে ভিজাতে দিতেও চলে এসেছি। এগুলো ভিজাতে থাক, আর ওদিকে ফ্রিজ পরিষ্কার করব। শুক্রবার আসলেই মনে হয় যে স্পেশাল কিছু খাই বা রান্না করি। যাই হোক, আজকে রান্না করব রাজহাঁসের মাংস আর বাঁধাকপির ঘন্ট করব, আর বাচ্চাদের জন্য একটি মুরগির রোস্ট বানিয়ে দিব, সাথে থাকবে সাদা পোলাও আর সাদা ভাত। যদিও খুব সামান্য আয়োজন, কিন্তু শুক্রবার মানেই একটু স্পেশাল আয়োজন। যাই হোক, মুরগিটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে একটু ফুড কালার আর লবণ দিয়ে মেখে রেখেছিলাম। এখন মুরগিগুলোকে ভেজে নিব। আজকে মুরগি কাটতে যেয়ে আমি ছোট ছোট টুকরা করে ফেলেছি, কারণ আমার ওই সময় মনেই ছিল না যে মুরগিটাকে আমি রোস্ট বানাবো। কি আর করা, অসুবিধা নেই, আমরাই তো খাবো, তাই না? মুরগিগুলো কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে। এখন ওই তেলের মধ্যে সামান্য কিছু পেঁয়াজ কুচি দিয়েছি, আর এই পেঁয়াজ কুচির মধ্যে আস্ত কিছু গরম মশলাও দিয়ে দিয়েছি। একটু পেঁয়াজ বাটা দিয়েছি, সাথে একটু কাঁচামরিচ বাটাও দিয়েছি। এরপরে দিয়েছি গুঁড়া মশলার মধ্যে একটু মরিচের গুঁড়া আর রোস্টের মশলা। এগুলো দিয়ে সুন্দরভাবে মশলাটাকে কষিয়ে নিব। আর এর জন্য একটু পানি দিয়েছি যাতে মশলাটাকে পুড়ে না যায়। এখন একটু টমেটো সস দিব, কারণ বাসায় টমেটো ছিল না, টমেটো থাকলে হয়তো বা কাঁচা টমেটোই দিতাম। যাই হোক, এগুলো দেওয়ার পরে সামান্য একটু দুধ দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা মুরগিগুলোকে দিয়ে আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নিব। মশলার সাথে মাংসটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব, যাতে পানিটা শুকিয়ে গা মাখা হয়ে যায়, তো এই পর্যন্ত রান্না করতে থাকবো। যাই হোক, এটাকে রেখে আমি এখন রাজহাঁসের মাংস রান্না করতে চলে আসবো। রাজহাঁসের মাংসটা যদি আগে থেকে মেখে রাখতে পারতাম তাহলে ভালো হতো, কিন্তু সময় ছিল না, সকালবেলা অন্য কোনো কাজ করতে হয়েছে, তাই আর এটা করে উঠতে পারিনি। এখন একটু তেল দিয়েছি, তেলের মধ্যে বেশ কিছু পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি আর রসুন কুচি দিয়েছি। আস্ত কিছু গরম মশলা দিয়ে পেঁয়াজগুলোকে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি, এতে করে পেঁয়াজগুলো নরম হয়ে এসেছে। তারপরে বাটা মশলার মধ্যে দিয়েছি মরিচ বাটা, আদা বাটা, রসুন বাটা। এগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়েছি গুঁড়া মশলা, হলুদ, লবণ, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। এগুলো দিয়ে আরও কিছুক্ষণ মশলাটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। মশলাটাকে খুব ভালোভাবে কষানো হয়ে গেলে ধুয়ে পরিষ্কার করে রাখা রাজহাঁসের মাংস দিয়ে দিয়েছি। হাঁসের মাংস খেতে কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে, আপনাদের কার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটা কিন্তু বাড়ি থেকে পাঠানো ছিল, এই জন্য তেলের পরিমাণটাও কিন্তু অনেক বেশি। ঢাকা থেকে হাঁস কিনলে সেই হাঁসটা খেতে একদমই ভালো লাগে না। আর যাই হোক, আমার মাংসটা কিন্তু প্রায় কষানো হয়ে গিয়েছে। আর আমার বাসায় দেশি রসুন ছিল না, বড় রসুন ছিল, তো ওখান থেকে কয়েক কোয়া রসুন ছিলে মানে আস্ত অবস্থায় দিয়ে দিয়েছি। রসুন দিলে কিন্তু খেতে ভালোই লাগে। যাই হোক, মাংসটা কষানো হয়ে গিয়েছে এবং ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে এখন কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। আর এদিকে মুরগির রোস্টটাও কিন্তু আমার হয়ে গিয়েছে, এটাকে নামিয়ে নিয়েছি। এবার পোলাও রান্না করব। আর পোলাও রান্না করার জন্য প্যানের মধ্যে একটু তেল দিয়ে ওর মধ্যে কিছুটা পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি আর আস্ত কিছু গরম মশলাও দিয়েছি। এখন চালগুলো ধুয়ে রাখা ছিল, এগুলো দিয়ে বেশ কিছুক্ষণ ধরে ভেজে নিব। পোলাও রান্না করতে খুব বেশি সময় লাগে না, জাস্ট চাল ভাজতে যতটুকু সময় লাগে। এর মধ্যে একটু আদা রসুন বাটাও দিয়েছি আর লবণও দিয়েছি। চালটাকে খুব ভালোভাবে ভেজে নিব। চাল যত ভালোভাবে ভাজা হবে পোলাওটা কিন্তু খেতে তত ঝরঝরে হবে। আর এখন পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এই যে পোলাও রান্নাও কিন্তু হয়ে গিয়েছে। আর আমার হাঁসের মাংস কিন্তু এখনও চুলার উপরে আছে। পোলাওটা নামিয়ে আমি ওই যে বাঁধাকপি কেটে রেখেছিলাম, যেহেতু এখনকার সময়ের বাঁধাকপি কিন্তু সেদ্ধ হতেও অনেকটা সময় লাগে, তাই পেঁয়াজ, কাঁচামরিচ আর বাঁধাকপি সামান্য হলুদ লবণ দিয়ে প্রেশার কুকারে সেদ্ধ দিয়ে দিয়েছি। আর এদিকে আমি তেলের মধ্যে একটু জিরা ফোড়ন দিয়েছি আর রসুন আর পেঁয়াজ দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিব। আর কিছু গুঁড়া মশলার মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ আর ধনিয়া দিয়ে কিছু চিংড়ি মাছ দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেবে। এখন এই মাছগুলো কষানো হয়ে গেলে প্রেশার কুকারের মধ্যে যে বাঁধাকপি রেখেছিলাম ওগুলো এখন দিয়ে ঘন্টার মতো বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিব। যখন পানিটা শুকিয়ে আসবে তখন কিন্তু নামিয়ে নিব। এই যে আমার বাঁধাকপির ঘন্টটা কিন্তু হয়ে গিয়েছে। আর ওদিকে হাঁসের মাংসটাও হয়ে গিয়েছে প্রায়। এখন হাঁসের মাংসটা দেখে মনে হচ্ছে অনেক ঝোল, আসলে কিন্তু খুব বেশি ঝোল নেই, কারণ অতিরিক্ত তেলের কারণে উপরে তেলটা ভেসে উঠেছে। এই যে এত তেল দেখলেই বোঝা যাচ্ছে। খেতে কিন্তু খুব বেশ মজা হয়েছিল, কারণ আমি এই ঝোল অবস্থায় একটু গরম গরম এক পিস খেয়েও দেখেছি। যাই হোক, এটাকে এখন কড়াইয়ের থেকে অন্য একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। এই ছিল দুপুরে আজকের আয়োজন। হাঁসের মাংস রান্না করেছি, বাঁধাকপির ঘন্ট করেছি আর বাচ্চাদের জন্য মুরগির রোস্ট করেছি, সাথে সাদা পোলাও আর সাদা ভাত ছিল। এগুলোই ছিল শুক্রবারের দুপুরের আয়োজন। যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখছিলেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। রান্না শেষ, এবার খাওয়া দাওয়ার পালা। আর খাওয়া দাওয়া করতে করতে আপনাদের কাছ থেকে কিন্তু বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।